আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আহট পঞ্চাশ নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পঞ্চাশ নম্বর পর্ব the lock রুমে এক ভয়াবহ রহস্যঘেরা কাহিনী যা আবদ্ধ একটি ঘরের পেছনে অতীতকে তুলে ধরে। একবার যে এই ঘরে ঢোকে সে আর কখনোই ফিরে আসে না। পর্বটি থ্রিল, হরর এবং সাইকোলজিক্যাল আতঙ্কে পূর্ণ। গল্পটি শুরু হয় একটি মধ্যবিত্ত পরিবার। মোহিত ও তার স্ত্রী শর্মিলা ও তার মেয়ে তানিয়া শহরে এক প্রত্যন্ত গ্রামে বসবাস করতে শুরু করে। বাড়িটি খুবই সস্তায় পেয়েছিল বলে তারা আনন্দিত ছিল। তবে বাড়ির এক ঘরে এক সময় সবসময় তালা বন্ধ থাকে। বাড়ির মালিক বলে, এই ঘরটা কখনোই খুলবেন না, এটা অভিশপ্ত। তানিয়া মাত্র ষোলো বছর বয়সী কিশোরী, বন্ধ ঘরের প্রতি কৌতূহল হয়ে ওঠে। সে মাঝে মধ্যে রাতে ওই দরজার নিচে আলো দেখতে পায় এবং কান পাতে কান্নার আওয়াজ শুনত। একদিন রাতে তানিয়া ঘুম থেকে উঠে দেখে দরজা আধা খোলা, ভেতর থেকে কুয়াশা বের হচ্ছে। সে সাহস করে ভেতরে যায়। পরদিন সকালে তাকে বাড়ির এক কোণে অচেতন অবস্থায় পাওয়া যায়। মোহিত পুরনো বাড়ির ইতিহাস খুঁজে জানতে পারে এই ঘরে আগে এক মানসিক রোগী নারী থাকতেন, যিনি নিজের শিশুকে হত্যা করে আত্মহত্যা করেছিলেন। তারপর থেকে যেই ঘরে ঢুকেছে সে আর আগের মতো থাকেনি। তানিয়া ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। সে চুপচাপ হিংস্র আচরণ করতে থাকে। মাঝে মধ্যে সে বলে, ও আমায় ডাকছে, আমি ওর সাথেই থাকবো। তার মুখের ভাষা বদলে যায়। সে আয়নার দিকে তাকিয়ে কারো সঙ্গে কথা বলে। এক রাতে হঠাৎ সমস্ত দরজা জানালা খুলে যায়। বন্ধ ঘর থেকে হঠাৎ এক বিকট শব্দ আসে। মোহিত ও শর্মিলা ছুটে গিয়ে দেখে তানিয়া ঘরের পাশে এক কোণে দাঁড়িয়ে আছে, চোখ ফাঁকা, শরীর কাঁপছে। এক পুরোহিত ডেকে আনা হয়, যিনি বলেন এই ঘরের আত্মা এখন তানিয়ার শরীরে প্রবেশ করেছে। দীর্ঘ এক তন্ত্রমন্ত্র ও পূজার মাধ্যমে আত্মা নির্গমন করা হয়। কিন্তু দৃশ্যের শেষে দেখা যায় তানিয়া আয়নায় হাসছে এবং সে প্রতিবিম্বটি আলাদা কিছু করছে, অর্থাৎ আত্মা এখনও মুক্ত হয়নি। শেষ দৃশ্যে এক ভয়ানক বার্তা ফুটে ওঠে। শেষ দৃশ্যে দর্শকদের মনে জাগায় তানিয়া কি আদৌ ফিরেছে নাকি সেই আত্মা এখনও আছে। এই ছিল আহটের পঞ্চাশ নম্বর পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।